নমস্কার বন্ধুরা, জেপি ভিলেজ ফুডের ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। আজকে বানাবো ফুটন্ত গরম গুড়ের মধ্যে সুজি দিয়ে দারুণ একটা recipe. ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন দেখে নেওয়া যাক রান্নাটা আমি কীভাবে করি। বন্ধুরা, আজকে বানাবো ফুটন্ত খেজুর গুড়ের মধ্যে সুজি দিয়ে একটা দারুণ recipe. এই recipe টা বানাতে খুব সহজ, খুব অল্প সময়ে বানানো যায়। তো চলুন দেখে নেওয়া যাক আমি recipe টা কিভাবে বানাই। প্রথমে আমি একটা নারকেলের অর্ধেকটা নিয়েছি, নারকেলটা কুড়ে নেব। নারকেল কোরানো হয়ে গেছে। গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে খেজুর গুড় দিয়েছি। গুড় ফুটছে, এবার এর মধ্যে সুজি অল্প অল্প করে দিয়ে দিয়ে দেব। মিডিয়াম আঁচে রেখে অনবরত নাড়াচাড়া করতে হবে। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার এর মধ্যে নারকেল কুড়ো দিয়ে দিলাম। দিয়ে এইভাবে নাড়াচাড়া করতে হবে। এখানে আমি অল্প পরিমাণ জল দিয়ে দেব।
বন্ধুরা, সুজিটা ডোর আকারে তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিলাম। সুজির ডোটা আমি এবার নামিয়ে নিচ্ছি। এই সুজির ডোটা আমি ঠান্ডা করে নেব। বন্ধুরা, ডোটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ভালোভাবে ঠেসে নেব। অল্প অল্প করে সাদা তেল দিয়ে আমি ভালোভাবে ঠেসে নেব। বন্ধুরা, সুজির ডোটা ঠেসা হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নেব। এখানে আমি ময়দা দিয়ে রুটির মতো বেলে নেব। বন্ধুরা, এভাবে মোটা মোটা করে বেলে নিতে হবে। এখানে আমি একটা গ্লাস নিয়েছি, গ্লাস দিয়ে এভাবে কেটে নেব।
এইভাবে আমি প্রত্যেকটা পিঠে কেটে নেব। সুজির লেচিগুলো বেলে কেটে নিয়েছি, এবার আমি ভেজে নেব। বন্ধুরা, গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি। সাদা তেল গরম হয়ে গেছে। এবার আমি পিঠেগুলো ভেজে নেব। পিঠেগুলো এভাবে আমি ভেজে নেব। আরেকটা পিঠে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আরেকটা পিঠে ভেজে দেখাচ্ছি। বন্ধুরা, এইভাবে আমি প্রত্যেকটা পিঠে ভেজে নেব। বন্ধুরা, সব পিঠেগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা খেয়ে দেখছি।
পিঠেটা উপরে মুচমুচে, ভেতরে নরম, দারুণ খেতে হয়েছে। এই শীতের মরশুমে এই পিঠেটা একবার হলেও বানিয়ে দেখবেন কতটা দারুণ খেতে লাগে। পিঠেটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্ত। পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে।